পিসি ভাই পোর রাজত্বে সব চোরেদের শাসন, আহা বেশ বেশ বেশ। শিক্ষকেরা পথে বসে তালা ঝোলে স্কুলে, মিড ডে মিল পাচার হলো পরিষেবা ভুলে, আহা বেশ বেশ বেশ।
রাজনৈতিক গান ঘিরে তোলপাড় বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট কার্ডে ইমন চক্রবর্তীর উন্নয়নের পাঁচালির পর এবার তেঁতুলিয়া ফুটবল মাঠে সিপিআইএমের বাংলা বাঁচাও সমাবেশে বিজেপি ও তৃণমূলের দুর্নীতি নিয়ে পাল্টা পাঁচালি গাইলেন দীপ্সিতা ধর।
সব চোরেরা জামিন পাবে কমেডিয়ান সেজে, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। সাধু সাজে সব চোরেরা পদ্ম ফুলে এসে, দাঙ্গাবাজির জিগির তোলে ধর্মরথে ভেসে, আহা। জাতের নামে ভাগ করে দেয় ভাষণ হরেক রকম, ভাতের থালা কে জোটাবে কে মেটাবে যখন, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। পাল্টা দেব পাল্টে দেব মিছিল সাজাই চলো, অলি গলি মহল্লাতে হকের কথা বলো, আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। বাজবে বাংলা লাল ঝান্ডাতে মানুষ করবো জড়ো, চোর চোর আর দাঙ্গা বাজরা এবার কেটে পড়ো, আহা বেশ বেশ বেশ।